হ্যালো ভিউয়ার্স, কিতা খবর? আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে তোমাদের সামনে যে ভিডিওটা নিয়েছি, ভিডিওটা বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার কাছে প্রায় মানুষের মানে এই জিনিসটা হয় যে এসবিআই ব্যাংকের যে সময় আমরা নতুন এটিএম কার্ডের পিন জেনারেট করা যাই, তখন আমরা কাছে ওয়ান টাইম পাসওয়ার্ড হলে একটা ওটিপি আয়, আর এই ওটিপিটা ডালার বাদে কিতার লাগি মানে ইনকারেক্ট পিন হইয়া আমরা কাছে আয়, পিনটা জেনারেট কিতার লাগি হয় না। তো মূল ব্যবহার কিতা বা কিতার লাগি জেনারেট হয় না, কিতার লাগি তোমরা জেনারেট করতে পারো না, সম্পূর্ণ জিনিস আমি তোমাদের এই ভিডিওর মাঝে তুলে ধরবো। এই ভিডিওটা A to Z দেখিলে বিনা স্কিপ করিয়া আশা করি তোমরা পিন জেনারেটটা খুব সহজ মাঝে খুব কম সময়ের মাঝে তোমরা পিন জেনারেটটা করতে পারবে। তো পিন জেনারেট করার লাগে কিতা কিতা জিনিস লাগবো আমি এগুলা জিনিস তোমাদের তুলে ধরি। আর পিন জেনারেট করার লাগলে তোমার রেজিস্ট্রেশন মোবাইল নম্বর, যেটা মোবাইল নম্বর তুমি ব্যাংকে দিছো এই মোবাইল নম্বরটা লাগবে, তোমার অ্যাকাউন্ট নম্বর লাগবে, আর তোমার নতুন এটিএম কার্ডটা লাগবে, আর কিছু লাগবে না। যদি তোমার মানে পাসবুক নাও থাকে তবে অ্যাকাউন্ট নম্বরটা তো আছে, যে কোনো খাতার মাঝে তুমি লিখে নিও, কারণ এটার দরকার, এটা লাগবে। আর তোমার রেজিস্টার্ড মোবাইল নম্বরটা লাগবে এবং মোবাইলটা লাগবে। মোবাইল তোমার হাতে না হলে তখন তোমার একটা ওটিপি, তুমি ওটিপিটা দিতে পারতা না, যাতে মোবাইলটা লইয়া তুমি এটিএমও যাইও। তো চলো বেশি দেরি না করি এখন এটিএমও যাই। আর এটিএমও গিয়ে তোমার আমি নতুন একটা এটিএম কার্ড আমার কাছে আইছে, আর এই এটিএম কার্ডটা মানে পিন জেনারেট করে তোমার সামনে লাইভ প্রুফ হিসাবে আমি দেখাই দিব। যেইভাবে আমি করবো সেম পজিশন ভাবে তোমরা হইয়া দিব, 100% মানে কোনো ভুল হইতো না, পিন জেনারেট একবারে হয়ে যাব খুব কম সময়ের ভিতরে। তো চলো এখন আমরা এটিএমও যাই। তো এখন আমরা এটিএমও আই গেছি। আর আমি যেইভাবে করিয়া দিব মানে সেম পজিশন ভাবে করিয়া দিব তুমি। প্রথমে আমরা এটিএম কার্ডটা সিম কার্ড যেগুলো দেখতে পারতাম, মানে সিমের মতো একটা জিনিস দেখতে পারতাম, একটা মানে এটিএম এর ভিতরে তো। তো এইভাবে আমরা ইনসাইট করবো জিনিসটা, মানে এটিএম কার্ডটা যে সময় আমরা ভিতরে দিব, দেওয়ার পরে সামান্য সময় দমলা লাগবো, কারণ অলরেডি হইয়া দিচ্ছে, মানে সামান্য সময় ওয়েটিং করার লাগিয়া। তো আমরা সামান্য সময় দম লই লিব। এরপরে একটা নেক্সট স্টেপ হবে। এরপরে দেখো একটা জিনিস ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার লাগে, তো আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করছি সর্বপ্রথম উপরে। এখানে দেখতে পারেন পিন জেনারেট হয়ে একটা অপশন আছে, আমরা পিন জেনারেটর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিটা লাগবে, তোমার অ্যাকাউন্ট নম্বরটা লাগবে। তো আমি এখন অ্যাকাউন্ট নম্বরটা ডালি দিয়া তুমি মানে সম্পূর্ণ জিনিস দেখে অ্যাকাউন্ট নম্বরটা লাগবে, প্রসেসিং কারেন্ট দিব আছে, ওখানে মাঝে ক্লিক করব উপরটা, তখন কিটা হয়েছে please enter your 10 digit mobile number. তো আমরা এখান থেকে মানে রেজিস্ট্রেশন যে মোবাইল নাম্বারটা আছে ব্যাংকের লগে, এই মোবাইল নম্বরটা ডালবো। এই নম্বর ডালার পরে সামান্য সময় আমরা ওয়েটিং করবো। ওয়েটিং করার পরে আমরা কাছে দেখবো একটা ওটিপি আইব, আর কোন ওটিপিটা ডালার কারণে আমরা মানে ইনকারেক্ট পিন আয়, আমি তোমাদের সম্পূর্ণ জিনিস করিয়া দিয়া এবং এসএমএসটাও আমি শো করাই দিব তোমাদের কিতার লাগি মানে ইনকারেক্ট আয়। তো অলরেডি আমি কার্ড আবার লই লিছি, ওটিপি আই গেছে আমার কাছে। এখন তোমরা দেখতে পারতে, এখানে দেখতে পারতে মানে 3419 3419। তো আমরা মানে বেশিরভাগ বলতে মানে মানুষ এই জিনিসটা করেন, এই যে 3419 যেটা দেখতে পারতে তুমি, ওটা মনে করেন ওটিপি আর ওটা মনে করেন পাসওয়ার্ড, মনে করেন আমার ওয়ান টাইম পাসওয়ার্ড যেটা বলে বা ওয়ান টাইম পিন যেটা হয় ওটা মনে করেন, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো নাই। এখন তোমরা দেখতে পারলে মার্ক দিয়ে দিছি যে 4613, দেন লেটার অক্ষরে লিখে আইছে, মানে একটা অ্যাকচুয়ালি মূল পিন, কিন্তু 3419 যেটা একটা নাই। এখন যাতে একটা মানে একটা 3419 এটা হলো কার্ড এন্ড নম্বর, উপরে দেখতে পারো ডেবিট কার্ড এন্ডিং নম্বর মানে দিছি একটা। তো যাই হোক, আশা করি বুঝতে পারছো। তো আমরা আবার মানে কার্ডটা ইনসার্ট করবো মেশিনের ভিতরে, আবার কার্ডটা ডালবো, ডালার পরে সামান্য সময় ওয়েট করবো আমরা। ওয়েটিং এর পরে আবার আমরা মানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করলে হয়েছে, তো ইংলিশ সিলেক্ট করবো। করার পরে এখানেও দেখো মানে কয়েকটা অপশন আছে, তো আমরা সেটা ব্যাংকিং নামে একটা অপশন আছে, সবার উপরে ব্যাংকিংটা সিলেক্ট করবো। ব্যাংকিংটা সিলেক্ট করার পরে কেন আরো কয়েকটা অপশন আছে, তো আমরা কিছু না হলে সেটা পিন চেঞ্জিং একটা অপশন আছে, পিন চেঞ্জিং এ ক্লিক করবো। যখন আমরা পিন চেঞ্জিং এ ক্লিক করবো তখন এনে কইছে মানে যে কোনো 10 থেকে 99-এর ভিতরে যে কোনো দুইটা নম্বর ওখানে ডালার লাগিয়া, তো আমি দুইটা নম্বর ডালিয়ে এখানে ইয়েস করে দেব, মানে উপরে দেখতে পারেন ইয়েস লেখা আছে, আমরা ইয়েস করে দিব। ইয়েস করার পরে এখানে কইছে please enter your current pin. Current pin মতলব যেটা আমরা কাছে ওটিপি আইছে, যে দেখতে পারলাম লেটার হিসাবে লেখা, ও ওটিপিটা এখন আমরা ডালিব না। তো আমি অ্যাকচুয়ালি ওটিপিটা ডালি দিছি, ডালার পরে এখন দেওয়া হচ্ছে please enter your new pin. এখন মানে একটা পিন বানাইতে হইব যেটা মানে নিজের মর্জি মতো, মানে তোমার পছন্দের মধ্যে 4 ডিজিটের একটা পিন বানাইতে হইব। তো আমি সর্বপ্রথম মানে পিনটা ডালি দিছি, ডালার পরে সেম পিন আবার মানে আবার ডালা লাগে হয়েছে, মানে প্রথমে আমরা যে 4 ডিজিট ডালিছি এই পিনটা আবার ডালতে হয়েছে। তো আমি আবার মানে 4 ডিজিট পিনটা ডালিছি। এখন তুমি দেখো মানে কিতা ইনকারেক্ট পিন আবার আইছে না, তো মানে তুমি দেখে লিয়েছো ইনকারেক্ট পিন তো যেটা কইছিল যে ইনকারেক্ট পিনটা আইছে না। এখন দেখো ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে গেছে। এখন আমার কইছে প্লিজ টেক your card, মতলব আমি আমার কার্ডটা বার করলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো কোন হিসাবে পিন বানাইতে হয়। একদম সহজে মানে একদম কম সময়ের ভিতরে পিনটা আমি সেট করে লিয়েছি। তো আমি যেগুলো মানে দেখাচ্ছি তোমরা এগুলো একদম অরিজিনাল, কোনো ফেক নাই। আর আমি যে ধরনের ভিডিও মানে দিব তোমাদের মানে সম্পূর্ণ রিয়েল ভিডিও দিব, কোনো ফেক ভিডিও দিতাম না। ভিডিওটা কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইলে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, ফেসবুক পেজে হলে পেজটা ফলো করে রাখিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও যাতে তারা মানে আসল জিনিসটা জানতে পারে আর অতি তাড়াতাড়ি তারা পিন জেনারেটটা করতে পারে। সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।